দুনিয়ার বরহক ওলামায়ে কেরাম একমত যে বিদাতে হাসানার উপর আমল করা জায়েজ, এটা এবাদত। সুতরাং আপনি যদি মিলাদুন নবীকে বেদাত বলেন, তারপরেও এটা জায়েজ। মিলাদুন নবী পালন করা, মিলাদুন নবীর জন্য জমা হওয়া, মিলাদুন নবী সম্পর্কে আলোচনা করা, এটা বেদাতে হাসানা হিসেবে ধরলেও এটা অবশ্য জায়েজ হবে। অর্থাৎ এটাকে বেদাত বলার, না জায়েজ বলার কোনো সুযোগ নাই। এজন্য বড় বড় আইম্মা একরাম, ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে মিলাদুন নবী সম্পর্কে দলিল লিখেছেন। ইবনে হাজার হাইতমি মক্কি, উনিও মিলাদুন নবীর উপর কিতাব লিখেছেন। আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী, ইনিও মিলাদুন নবীর উপর কিতাব লিখেছেন। এতদ সত্ত্বেও যারা মিলাদুন নবী বুঝে না, এরা বুঝে না তা নয়, এরা বদনসিব হওয়ার কারণে বুঝে না। অথচ আমাদের জাতীয় কবি নজরুল ইসলামও মিলাদুন নবী বুঝেছে। এই জন্য কবির ভাষায় ইনি বলেছেন, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমার শ্বেত চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙ্গা রবি দোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। এটাই তো মিলাদুন নবী। রহমতুল্লিল আলামিন নবী তশরিফ এনেছেন, সমস্ত সৃষ্টি জগৎ আনন্দে খুশিতে উৎফুল্ল হয়েছিল। আর পক্ষান্তরে ইবলিশ শয়তান জমিনের মধ্যে মাথা মেরে মেরে কেঁদেছিলেন, কেন রহমতুল্লিল আলামিন নবী দুনিয়ায় আসছে? আমি শয়তান তো আর ধোঁকা দিতে পারবো না, আমি তো আর মানুষদেরকে গুনার দিকে ধাবিত করতে পারবো না। একমাত্র মিলাদুন নবীতে নারাজ হয়েছিলেন ইবলিশ শয়তান, আর সমস্ত সৃষ্টি জগৎ নবীর মিলাদের মধ্যে খুশি হয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।